আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি তিনটি দোয়া শিখাবো। একটি হলো কবরের আযাব থেকে বাঁচার দোয়া, দ্বিতীয়টি হলো জাহান্নামের আযাব থেকে বাঁচার দোয়া, আর তিন নাম্বারটি হলো জান্নাতুল ফেরদাউস লাভ করার দোয়া। তাহলে চলুন ভিডিওটি আরম্ভ করা যাক। প্রিয় দর্শক, চলুন তাহলে কবরের আযাব থেকে বাঁচার দোয়াটি আমরা শিখে ফেলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশত তিরিশ। প্রিয় দর্শক, এবার আমরা জানব জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। সহিহ বুখারী হাদিস নাম্বার একশত তিরিশ। প্রিয় দর্শক, এবার জানব জান্নাতুল ফেরদাউস কিভাবে লাভ করা যায়। জান্নাতুল ফেরদাউস লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করছি। সহিহ মুসলিম। তাই প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।